বলে আল্লাহ ব্যবসা দেয় কিন্তু লাতের মাধ্যমে দেয়, মানাতের মাধ্যমে দেয়, হবলের মাধ্যমে দেয়। আল্লাহ বলতেন অহুম মুশরিকুন, যতই তুমি আল্লাহ খালিক মালিক বলো না করো, এই অপরাধের কারণে তুমি আল্লাহর কাছে মুশরিক। তাইলে আপনি নামাজ, রোজা, হজ, যাকাত আর আল্লাহর আব যতই বলেন না কেন, আল্লাহ ছাড়া অন্য কারো কিছু কিছু চাইলে কেউ কিছু দিতে পারে এটা বিশ্বাস করলে আপনার হাসর নাসর আর আবু জেহেলের হাসর নাসর একসাথে হবে। বলছে আমি আল্লাহর গোলাম, কিন্তু আমি আল্লাহর কাছে শপথ করি প্রত্যেক দিন আর ভঙ্গ করি প্রত্যেক দিন। এখানে স্কুলের ছেলেরা আছে, সকালবেলা শপথ করে আমি শপথ করিতেছি যে করে কিনা। আপনি আমি প্রত্যেক দিন রাত্রে একটা শপথ করি, একদম শেষ কথা এটা আল্লাহর কাছে কি বলেন? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। এই রব, তোমার কাছে রাতের শেষ নামাজ আমার এশার পরে আমি বেতেরের মধ্যে বলতেছি ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, যে তোমার বিরুদ্ধাচরণ করে, যে তোমাকে স্বীকার করে না, যে তোমার দ্রোহী, যে তোমার আইন পছন্দ করে না, আমি আল্লাহ বললাম তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। রাত্রে বলতে এই কথা, কিন্তু পরের দিন সকালবেলা থেকে ওর সাথে বিড়ি করে সম্পর্ক, গাঁজা করে সম্পর্ক, বেনামাজির সম্পর্ক, যত ফাউল মানুষ সবগুলার সাথে ওই বান্দার সম্পর্ক। বলছি এই জায়গায় তোমার যে বিরোধিতা করে তার পক্ষে আমি নাই, কিন্তু স্লোগান দেওয়ার সময় আমি বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিগত চল্লিশ দিন ফজরের নামাজ জামাতে পড়েনি এক ওয়াক্ত, আছে কি না? তার পক্ষে আপনি স্লোগান মারেন, তার পক্ষে আপনি বক্তব্য দেন, কিন্তু আপনি বলতেছেন আমি আল্লাহর হাত। হিসাব মিলাই দেখেন দোয়া করলাম কত, কিন্তু একটা দোয়াও আমার আল্লাহর কাছে পৌঁছায় না, কেননা আমার উবুদিয়াতের পাসওয়ার্ডটা এখনো ঠিক হয় না। ঠিক না? আপনি যদি আল্লাহকে মাবুদ মানেন তাহলে তার আপনি গোলাম হতে হবে, প্রকৃত গোলাম হতে হবে। আল্লাহর গোলামি ছাড়া আপনি যদি দুনিয়ার কারো গোলামি করেন, আল্লাহর হুকুমের বাইরে যদি অন্য কারো হুকুমে আপনি চলেন, তাহলে আপনি কখনো হান্ড্রেড পার্সেন্ট গোলাম হতে পারেন না। ঠিক কিনা? ভালো করে বোঝেন, অন্তর খুলে দিয়ে বোঝেন, নিজেদের হিসাবগুলো আল্লাহর সাথে আপনি মিলায় নেন। আপনি যখন অর্থনীতি করেন কোন দিকে যান তখন একটু বিপদে পড়ছি, হাতে টাকা নাই, টাকা একটুখানি দরকার, মুরব্বীর কাছে বলছে চাচা একটা হাজার টাকা দেন। বলছে ব্যাগ কলকাতাকার, টাকা নেই হাতে। বলছে চাচা বড় বিপদে আছি, একটা হাজার বললাম হাতে টাকা নাই। বলছে চাচা আপনি ভুল বুঝছেন, মনে করছেন এমনি এমনি টাকা নিব, আজকে মঙ্গলবার এক হাজার টাকা দেন, আল্লাহ বাঁচায় রাখলে আগামী শুক্রবার বারোশো পঞ্চাশ। বলছে বলত কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল।
বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে এক হাজার টাকা বের করে দিয়ে বলছে, লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে বসে থেকে কি করবে, তবে যা করবি তাড়াতাড়ি কর, মাগরিবের কিন্তু আজান হয়ে যাচ্ছে, আমি কিন্তু জামাত ধরবো মাগরিবের। আসরের পরে এসে দাদনে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ পড়তে যাই, ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাইন বলে। এরকম মুনাফিক মার্কা মুসলমান আমাদের সমাজে আছে কিনা? কোথায় তাহলে আপনি আল্লাহর আব্দ হলেন? আপনি তো আল্লাহর গোলামি তাহলে বোঝেন নাই। আপনি এদিকে করলেন ধানাই পানাই, আর ওদিকে যায় বলতেছেন ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাইন। আল্লাহ বলছেন আমি এমনি এমনি এই কথা বলি না, তুমি একবার আব্দ হয়ে দেখো, আমি বান্দা তোর ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তোর যাবতীয় বিপদ উদ্ধার করব। বান্দা তুই অর্থনীতি নিয়ে চিন্তা করে, আমি রব্বুল আলামিন তোর জন্য বললাম ওয়া আতাইনা হুয়া মিসলাহুম মাহুম, তোর অন্তর তৃপ্ত হয়ে যায় এই পরিমাণ আমি রব্বুল আলামিন তোকে সম্পদশালী বানায় দিব। কিন্তু শর্ত হচ্ছে আল্লাহর প্রকৃত গোলাম হওয়া লাগবে, ঠিক না? একটা পয়েন্ট তাহলে মনে রাখেন, তিনটা পয়েন্টের কথা বলবো বলেছি। এক নম্বর তাহলে আল্লাহর গোলাম হওয়া লাগবে। কি হওয়া লাগবে? একটু মুখ দিয়ে বলেন ভাই, গুনাহ হবে না তো? বলেন কি হওয়া লাগবে? এবার চলেন দুই নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার আমার এমন তিনটা মানুষের কথা বলবো তোমাদের কাছে, যাদের জীবন থেকে তোমরা তোমাদের জীবনে দুই নম্বর পাসওয়ার্ড খুঁজে পাবে। খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়া ইসমাঈলা ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে ইসমাইলের কথা বললাম, আর তোমাদের কাছে ইদ্রিসের কথা বললাম, ওয়াজাল কিফিলের কথা বললাম। কেউ বলেছেন তিনি পয়গম্বর, কেউ বলছেন পয়গম্বর নয়। তবে আল্লাহ বলছেন কুল্লুম মিনাস সাবিরিন, আমার এই বান্দাগুলা আজকে আমার কাছে কোরআনে আলোচিত, এর কারণ হচ্ছে এরা প্রত্যেকেই আল্লাহর কাছে সাবের বান্দা ছিল, ধৈর্যশীল ছিল। চিন্তা করছেন হুজুর ধৈর্য তো আমরাও ধরি, কিন্তু তরুণ ও যুবক ভালো করে খেয়াল করো, ইসমাইল আলাইহিস সালামের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এসে বললেন আমি তো স্বপ্ন দেখেছি আমার সবচেয়ে প্রিয় পাত্রকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, অনেক উট দিয়েছে, অনেক কিছু দিয়েছে, শেষ পর্যন্ত বিবেচনায় দেখলাম তোমার থেকে প্রিয় আমার কেউ নাই, অতএব আমি আল্লাহর জন্য তোমাকে কুরবানি করতে চাই। ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? ও আমার পিতা, টেনশন করেন না, আপনি যা দেখছেন আপনি তাই করেন, আপনি আমাকে দেখতে পাবেন, আমি নড়াচড়াও করব না, আমি সবরকারীদের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ বলছেন ওয়াতাল্লাহু লিল জাবিন, এটা মুখের কথা নয়। ইসমাইলকে কাত করে শোয়ায় দেওয়া হলো, উদ্ধত করে তলোয়ার তোলা হলো, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম একটুকু নড়াচড়া করলেন না। আল্লাহ বলছেন ইসমাইল ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তরুণদের জন্য এর মধ্যে বার্তা আছে। আপনার মা আপনাকে বলছে, বাপরে সন্ধ্যার পরে বাহিরে থাকিস না, মাগরিবের পরে পরে বাড়িতে চলে আসিস। আপনি শুনে চলে গেছেন, যখন আপনি আসেন নাই বাড়ির থেকে আপনাকে ফোন দিছে, বাবারে কই আসিস, বাড়িতে একটু আয়। ছেলের পিক আপ তখন একশো, বলতেছে আর যদি একবার ফোন দাও তাহলে বাড়িতে আজকে আসবো না, কোথায় থাকা লাগবে, কখন আসা লাগবে আমার জানা আছে। আছে কি না? বলছে আব্বা দুইশো টাকা দাও। কি জন্য? কয় চুল কাটবো। কয় ব্যাক কল দুইশো টাকা লাগবে কেন চুল কাটতে? বলে তুমি কি মনে করছো ব্যাকডেটের চুল আমি কাটবো নাকি? আমার চুলের আলাদা ছাঁট আছে, আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের ঢাকায় আছে শিয়াল ছাঁট, সজারু ছাঁট, কুত্তার লেজের মধ্যে গু লাগার পরে ওইটা রোদে শুকানোর পরে নিচের দিকে চামড়া নাই, চারিদিকে খাড়া খাড়া ওই ছাঁট আপনার এলাকায় আছে? ওই সকল ছাঁট দিয়ে বাড়িতে আসছে। বাপ বলছে এইটা কোনো ছাঁট হলো নাকি? বলছে তুমি কি বোঝো স্মার্টনেস আর আনস্মার্টনেসের? তুমি বেশি কথা বলে বাড়িতে থাকবো না। বুকে হাত দিয়ে বলেন, আগে বাপ মা সন্তানরা বাপ মা দেখে ভয় করত, আর এখন সন্তানের আচার আচরণের কারণে বাপ মা উল্টা এখন সন্তানকে ভয় পায়। ঠিক না? ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন ও ইসমাইল, ইসমাইলের কথা এমনি এমনি বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে বলতে চাই, এই পয়গম্বররা সবরকারী ছিল। এখন আমরাও বলতে পারি হুজুর আমরা তো সবরকারী, আমার অসুখ অনেকদিন আমি সবর করে আছি, সে একটা বিয়ে করছিলাম যা মনে করে, কিন্তু হুজুর জানেন না দশ বছর আমি কাকে নিয়ে সংসার করতেছি। আছে না? আবার বউয়ের কাছে যায় শুনবেন, উনি বলবে আমার মতো মেয়ে বলে তোমার ঘরে আছে, অন্য হলে কবে চলে যেত, আছে কিনা? অল্প একটুকে এত বড় বানায়, বাজারে এত বড় লিস্ট ধরাই দিছে, সব আনছেন, খালি নারিকেলের তেল মিস সব পাইছে। পাওয়ার পরে হাজার হাজার টাকার বাজার, সত্যি আপনি ভুলে গেছেন নারকেলের তেল আনতে। রাগের মাথায় বউ বলতেছে বারো বছর সংসার করে তোমার কাছে কি পেলাম? আছে না? এক নারিকেলের তেল দিয়ে বারো বছরের স্বামীর সংসারকে উদ্ধার করে দেয়, আছে কিনা? স্বামীও কতকগুলা দোষণীয় আছে, বউ কতকগুলা দোষণীয় আছে। এখন বলবেন হুজুর তারপরেও তো আমি ধৈর্য ধরে আছি। ভাই আপনি বুঝেন নাই, আল্লাহ এই জায়গায় বলেছেন কুল্লুম মিনাস সাবিরিন, সবরের একটা ভিন্ন ব্যাখ্যা এই জায়গায় আছে।
সবরের দুইটা গ্রেড, একটা সবরে সুগরা আর একটা সবরুল উলিয়া। সবরে সুগরা মানে দুনিয়ায় চলতে ফিরতে আমরা যেগুলা ধৈর্য ধরি এইগুলা, আর সবরে কুবরা মানে আল্লাহর বিধান যেইখানে আসছে আল্লাহর বিধানে কখনো আমি ক্রস করে যাই না। দুনিয়া একদিন আর আল্লাহর বিধান মানার ক্ষেত্রে আমার জীবন একদিন। বান্দা যখন আল্লাহর বিধান দুনিয়ার কোনো দিকে না তাকায়া নিবিষ্ট মনে কে কি বললো কে কি বললো না এই দিকে না তাকায় পালন করে, ওইটা হচ্ছে প্রকৃত সবর। ঠিক না? রমজান মাসে একটু দাড়ি রাখছে, মুখের দাড়িগুলো হালকা হালকা একটু বড় হয়েছে। চাঁদ রাতে একজন বলতেছে, বাবা তোকে তো দেখতেছি ছাগলা দাড়ি হয়েছে রে। তো এক চিৎকারি দেওয়া মাত্র উনার কেল্লা পথে সাথে সাথে যায় শ্বাস দিয়ে দিছে। আছে কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি কোন এক ছেলেকে স্যার বলছিল, তার একটু দাড়ি ছোট, বলছে এই তোর দাড়ি তো ছাগলের মতো। বলছে স্যার আপনার অবজারভেশন is very right, একদম ঠিক কথা বলছেন, তবে আপনার মুখটা কুত্তার মতো। বলছে এত বড় কথা বললি? বলে কথা তো ঠিকই বলছি, ছাগলের মুখে দাড়ি থাকে বলেই না ছাগল দাড়ি বলছেন, কুত্তার মুখে দাড়ি নাই জন্য আপনি কুত্তার মতো। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, অল্প একটুতেই আমরা দিক ভ্রান্ত হয়ে যাই, আল্লাহর দিক থেকে অন্যদিকে চলে যাই। আল্লাহ বলছেন আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে কোন ব্যক্তি, কোন মত, কোন আদর্শ কোনটা তোমার জন্য বাধা হবে না। আল্লাহর বিধানে অটল অবিচল থাকা, ওইটার নাম হচ্ছে প্রকৃত সবর। ঠিক না? আপনাদের এলাকায় বিয়ে হয় এত জোরে যে ঠিক বলছেন, বিয়ে শাদী হয়, আর কথা বলেন আমার মুরব্বীদের তো কথা শুনবো না, এত হাজার হাজার তরুণ তাদের মুখে শুনতে চাই বিয়ে শাদী হয়। ইসলামে বিয়ের ফরজ কি কি খেয়াল করে দেখেন। এক নম্বর ফরজ হচ্ছে ইসলামের মধ্যে বিয়েতে আপনি ইজাব আর কবুল আছে, দুই নম্বর অলিমা আছে, আর তিন নম্বরে ইসলামে বিয়ের মধ্যে আউলিম ওয়ালাউ বেশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও অলিমা আছে। এই তিনটার মধ্যে আনন্দ ফুর্তি যত যা সব কিছু শেষ। কিন্তু সিরাজগঞ্জের বিয়ে কি এই তিনে শেষ? তিন দিন আগের থেকে হলুদ সন্ধ্যা, দুই দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা, একদিন আগের থেকে ড্যান্স সন্ধ্যা, সাত দিন আগের থেকে বড় বড় বক্স নিয়ে গেছে এলাকাবাসীকে জানান দেওয়ার জন্য। বাড়ির সামনে বাজতেছে ডিস্টি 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 ডিস্টি। আছে কি না? ওই বাড়ির থেকে একজন হাজী সাহেব আসছে মসজিদে, বলছে কি ব্যাপার হাজী সাহেব, সে বাজানো বাজাচ্ছেন, এলাকা তো ছয় লাখ মসজিদ পর্যন্ত শব্দ আসতেছে, এটা বন্ধ করতে পারেন না? বলে বাবা এত বকিস না, তোর বাড়িতেও বাচ্চা কাচ্চা আছে, তোরও বিয়ে হবে, একদিন একটু ধৈর্য ধর, ছেলে পেলে একটু করে। আছে কিনা? তার মানে কি বোঝা গেল, আপনি আল্লাহর দেওয়া বিধান যেই পর্যন্ত ছিল ওর উপরে আপনি ধৈর্য দিয়ে ইস্তেকামত থাকতে পারেন নাই। উনি হাজী সাহেব হওয়ার পরে গান বাজনা ঢোল তাবলাকে মনে করতেছে ব্যাপার না। তাহলে আপনার দুনিয়ায় যত ধৈর্য ধরা হয়, আল্লাহর হুকুমের উপরে আপনার ধৈর্য প্রকৃত রাখা হয় না।
ভালো করে বোঝেন, মহিলা অনেকগুলো আছে, দেখবেন এরা পর্দা পুশিদা করে, কিন্তু ঈদের দিন নতুন জামা কাপড় পরে বাইরে বেরোয়ছে, এত টাকা দামের জামা, ওই দিন যদি আবার পর্দা করে তো জামাকে দেখবে। বিয়েতে যাওয়ার পরে বলছে, আপা আপনার চিনলাম না, বাপ রে বাপ যে সুন্দর আপনি। বলছে, বেকুব কোথাকার, চিনবি না কেন, আমি তোর পাশের বাসার তসলিমা আপা। বলছে, হাই হাই, আপনি এটা তো বুঝি নাই। মানে উনি সারা জীবন পর্দা করে, কিন্তু বিয়ে উপলক্ষে সাত বলতে ওই দিন মাঞ্জা মেরে গেছে। যাওয়ার পরে বলতেছে, আসো একটা সেলফি তুলি। বলতে তুই কে রে? বলছে, আমি এলাকা তো, পাড়া তো, দেশা তো ভাই। আছে কিনা? আপনি তাহলে আনন্দের দিনে, আপনার উৎসবের দিনে আল্লাহর যে হদ আছে, আল্লাহর যে সীমা আছে, ওই সীমাকে আপনি অতিক্রম করেন, তার মানে আপনি প্রকৃত সবরকারী বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। এই দুনিয়ার মানুষ, একবার যদি তুমি প্রকৃত সবরকারী হও, তুমি না আমার গোলাম, তুমি না আমার আব, তুমি আল্লাহর বিধানের উপরে যদি সবরকারী হও, আমি রব্বুল আলামিন তোমাকে আমার রহমতের মধ্যে তুলে নিব। আর জেনে রাখো, ইন্নাহুম মিনাস সালিহিন, একবার যদি আমি কাউকে আমার রহমতের মধ্যে তুলে নেই, ওরা হচ্ছে আল্লাহর সালেহিনদের মধ্যে অন্তর্ভুক্ত। কথাটা এইভাবে বুঝেন নাই, একটা ছোট্ট উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। দুইজন মিলে কথা বলতেছে, বলতে বলতে পাওয়ার শো করতেছে। একজন বলছে, মাপে কথা বলবি, চেয়ারম্যানের লোক। কার লোক? চিন্তা করছে, বাবা তাই নাকি? খানিকক্ষণ পরে বলছে, বাপরে কারে ভাব দেখালি? চেয়ারম্যান মেয়ারম্যানের সাথে চলি না, এমপির সাথে আমার একটু সম্পর্ক আছে, যা বলি তাই শুধু শোনে। চেয়ারম্যানের লোকের আর কোনো বল আছে ওই জায়গা? ফুস। এখন যেই লোক এমপির সাথে ঘুরে পিক আপ নিয়েছে, ওই পিক আপ নিয়ে চলতেছে। একদিন বলতেছে, ভাই তুমি তো বহু গরম মারতেছো, কিন্তু মনে হয় আমাকে চেনো নাই। আমি আমার এমপি টেমপির সাথে নাই, মন্ত্রী যেইগুলো আছে, যেই মন্ত্রীরা কে এমপি হবে আর না হবে সিলেক্ট করে, ওই এমপি।